हाय दैया दौड़ो जी दौड़ो जी दौड़ो जी, हाय देखे है मैया हमारा। सैया दिल में आना रे, आके फिर ना जाना रे, ओ आके फिर ना जाना रे।
প্রস্ফুটিত প্রতিভা নিয়ে মাত্র ১৬ বছর বয়সে শুরু করেছিলেন নৃত্যের যাত্রা। ভারতনাট্যম হোক বা কর্ণাটক সঙ্গীত, দুই ক্ষেত্রেই অর্জন করেছিলেন অসাধারণ দক্ষতা। এই মেয়েটি একদিন হয়ে উঠেছিলেন ভারতের প্রথম নারী সুপারস্টার বৈজয়ন্তীমালা। ১৯৩৬ সালের ১৩ আগস্ট জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা এম.ডি. রমন ও মা বসুন্ধরা দেবী। তার মা ১৯৪০-এর দশকে তামিল চলচ্চিত্রের শীর্ষস্থানীয় অভিনেত্রী ছিলেন। বসুন্ধরা অভিনীত মাঙ্গামা সাবাথাম ১৯৪৩ সালে প্রথম তামিল চলচ্চিত্ররূপে বক্স অফিস হিট করে। বৈজয়ন্তী মালা প্রথম তামিল সিনেমা বাস্কাই দিয়ে শুরু হয় তাঁর অভিনয় জীবন।
मगर ये काम नहीं, नहीं बेटी, ये काम तेरे लायक नहीं, तू ये पैसे वापस कर दे।
এরপর একে একে বাহার ও লড়কি ছবিতে অভিনয় করে দর্শকদের মন জয় করেন।
डोले मेरा तन डोले, मेरे दिल का गया करार। छमा छम छम राजा बन के आना रे, मोहे लेके जाना रे।
কিন্তু আসল মোড় আসে নাগিন ছবির পর। সেই ছবির পর তিনি আর পিছন ফিরে তাকাননি। বলা হয় এক বিখ্যাত প্রযোজক মঞ্চে তাঁর ভারতনাট্যম নৃত্য দেখে মুগ্ধ হয়ে সিদ্ধান্ত নেন, এটাই হবে আমার ছবির নায়িকা। তবে বৈজয়ন্তীমালার দিদিমা প্রথমে এই সিদ্ধান্তে খুবই রাগ করেছিলেন। তার আশঙ্কা ছিল সিনেমায় অভিনয় করলে নাচ ও পড়াশোনায় ব্যাঘাত ঘটবে। তবু সবাই মিলে বোঝানোর পর তিনি সম্মতি দেন, আর সেখান থেকেই শুরু হয় এক কিংবদন্তির পথচলা। তামিল ছবির হিন্দি রিমেক বাহার এও অভিনয় করেন তিনি। নিজে নিজে শিখে নিয়েছিলেন হিন্দি ভাষা,
ये आपकी महानता है गोपाल बाबू जो आप ऐसे कहते हैं, वरना जो कुछ मैंने किया है आप ही की मेहनत और।
আর সবসময় নিজের কণ্ঠেই সংলাপ ডাব করতে চাইতেন। হিন্দি, তামিল, এমনকি কান্নাডা সিনেমাতেও তিনি অভিনয় করেছেন। ১৯৫৫ সালে বিমল রায় পরিচালিত দেবদাস ছবিতে দিলীপ কুমার ছিলেন দেবদাস, সুচিত্রা সেন ছিলেন পারো, আর বৈজয়ন্তীমালা ছিলেন চন্দ্রমুখী। তার অভিনয় সবাইকে মুগ্ধ করলেও যখন তাঁকে বেস্ট সাপোর্টিং অ্যাক্ট্রেস পুরস্কার দেওয়া হয়, তিনি তা ফিরিয়ে দেন এই বলে, দেবদাসের জীবনে যেমন পারো গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ ছিল চন্দ্রমুখীও। তাই পুরস্কার দিতে হলে সেরা অভিনেত্রীর পুরস্কার দিন।
সহ অভিনেত্রীর নয়। এরপর আসে নয়া দৌড়। মূলত এই ছবির জন্য প্রথমে সই করেছিলেন মধুবালা, কিন্তু পরিচালক বি.আর. চোপড়ার সঙ্গে বিরোধের কারণে তাকে বাদ দেওয়া হয়। আর সেই জায়গায় বৈজয়ন্তীমালা। এই ছবিতেই দিলীপ কুমারের সঙ্গে তাঁর জুটি ইতিহাস গড়ে। এরপর কাঠপুতলি, আশা, সব ছবিতেই তাঁর কমেডি থেকে শুরু করে রোমান্স, সব চরিত্রে তিনি ছিলেন অনবদ্য। ৬০-এর দশকে আবারও দিলীপ কুমারের সঙ্গে জুটি বাঁধেন গঙ্গা যমুনা ছবিতে। এক দক্ষিণ ভারতীয় অভিনেত্রী হয়েও বৈজয়ন্তীমালা এত সাবলীলভাবে ভোজপুরি উচ্চারণে অভিনয় করেন যে দর্শক হতবাক হয়ে যায়। এরপর তিনি মনোজ কুমারের সঙ্গে ডক্টর বিদ্যা ছবিতে অভিনয় করেন। যদিও পরের কিছু ছবির সাফল্য কমে যায়, কিন্তু তখনই আসে রাজ কাপুরের সঙ্গম, যেখানে রাজ কাপুর, রাজেন্দ্র কুমার এবং বৈজয়ন্তীমালার প্রেম ত্রিভুজ পুরো ভারতকে মাতিয়ে তোলে। কিন্তু তার ব্যক্তিগত জীবনও ছিল রোমাঞ্চকর।
शिकवा है तुझसे प्यार का है माँ।
তিনি তার সময়কালে অনেকগুলো বিতর্কের সাথে নিজেকে জড়িয়ে রেখেছেন। বিশেষ করে নিজের সহ অভিনেতাদের সাথে গভীর সম্পর্ক গড়েছিলেন। ১৯৬০-এর দশকের শুরুতে দিলীপ কুমারের সাথে সখ্যতা গড়েন। অন্যান্য অভিনেত্রীদের তুলনায় তার সাথে পর্দায় অধিক দেখা যেত। নিজ চলচ্চিত্র নির্মাণ প্রতিষ্ঠানে ১৯৬১ সালে নির্মিত গঙ্গা যমুনা চলচ্চিত্রে অংশগ্রহণকালীন প্রকাশ পায় যে বৈজয়ন্তীমালার প্রত্যেক দৃশ্যে কুমার তার শাড়ির আঁচল ধরে রাখতেন। পাশাপাশি চলচ্চিত্র ঐতিহাসিক বাণী রিউবেন ও সঞ্জিত নারওয়েকার নিশ্চিত করেছিলেন যে কুমার ও বৈজয়ন্তীমালার সম্পর্ক কামিনী কৌশল এবং মধুবালার পর তৃতীয় ভালোবাসার সম্পর্ক ছিল। ১৯৬০-এর দশকের শুরুতে রাজ কাপুর সঙ্গম নির্মাণের কথা ঘোষণা করলে বৈজয়ন্তীমালাকে নায়িকা ও রাজেন্দ্র কুমারকে সহনায়ক হিসেবে রাখা হয়।
है। मेरे देश में हवाएं चलती हैं तो उनमें भी एक संगीत होता है। मेरे वतन में फुहार बरसती है।
নিজে নায়কের ভূমিকায় অবতীর্ণ হন। চলচ্চিত্রটি নির্মাণে প্রায় ৪ বছর ব্যয়িত হয়। এ সময় বৈজয়ন্তীমালা কাপুরের সাথে সুগভীর ভালোবাসায় জড়িয়ে ফেলেন নিজেকে ও তাকে প্রায় বিয়ের পিঁড়িতে বসানোর উপক্রম করেছিলেন। এ ঘটনার ফলে কাপুরের পত্নী কৃষ্ণা সন্তান সমেত স্বামীগৃহ ত্যাগ করতে বাধ্য হন। অতঃপর তারা মুম্বইয়ের নটরাজ হোটেলে ৪.৫ মাস অবস্থান করেছিলেন। ১৯৬৮ সালে চমনলাল বালির সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন বৈজয়ন্তীমালা। বিয়ের পর অভিনয় জীবনের সমাপ্তি ঘটে তার ও চেন্নাইয়ে চলে যান। সুচিন্দ্র বালি নামের এক পুত্র সন্তানের জন্ম হয়। সহলেখক জ্যোতি সবরওয়ালের সাথে আত্মজীবনীমূলক গ্রন্থ প্রকাশ করেন। বৈষ্ণবীতে দীক্ষিত তিনি ও নিরামিষভোজী। যদিও পরবর্তীতে নিজের বইয়ে তিনি এ বিষয়টি অস্বীকার রে এবং তিনি হয়ে ওঠেন বৈজয়ন্তীমালা বালি। কিন্তু ধীরে ধীরে তিনি চলচ্চিত্র জগৎ থেকে দূরে সরে যান। পরে সক্রিয় হন রাজনীতিতে।
এমনকি সংসদ সদস্য হন। একবার যশ চোপড়া তাঁকে অনুরোধ করেছিলেন অমিতাভ বচ্চন ও শশী কাপুরের সঙ্গে একটি চরিত্রে অভিনয় করতে, কিন্তু বৈজয়ন্তীমালা দৃঢ়ভাবে বলেন, আমি কখনো চরিত্রাভিনেত্রী হব না, আমি ছিলাম নায়িকা, আর নায়িকা হিসেবেই মানুষ আমাকে মনে রাখবে। ফিল্ম ও রাজনীতি দুই ক্ষেত্রেই তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু তাঁর প্রথম ভালোবাসা নৃত্য, তা থেকে কখনো দূরে থাকতে পারেননি। নিজের নৃত্যদলের সঙ্গে সারা বিশ্বে ভারতনাট্যম পরিবেশন করেছেন আর দেখিয়েছেন যে ভারতের সংস্কৃতি ও শিল্প ঐশ্বর্যের কোনো তুলনা নেই। বৈজয়ন্তীমালা নিঃসন্দেহে এক সম্পূর্ণ শিল্পী, একজন নৃত্যশিল্পী, অভিনেত্রী ও গর্বিত ভারতীয় নারী। বৈজয়ন্তীমালার কোন সিনেমাটা আপনার দেখা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।